আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদেরকে একটি ডিমের কেক তৈরি করে দেখাবো। এখানে আমি ডিমের সাদা অংশ আর চার চামচ চিনি নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে বিট করতেছি। আমি কোনো ইলেকট্রিক বিটার ব্যবহার করিনি, এরকম একটি হ্যান্ড হুইস্ক ব্যবহার করছি। আর এর মেজারমেন্ট আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ধরনের চামচ দিয়ে। এই ধরনের চামচ সবার বাসায় থেকে। আমি এখানে একটি ডিমের সাদা অংশ নিয়েছি আর এই চামচের চার চামচ চিনি নিয়েছি। আমি এখানে এটাকে বিট করব যতক্ষণ না চিনিটা গলে যায়। আসলে প্রথম স্টেপটুকু আমার একটু স্কেপ হয়ে গেছে, সেজন্য আমি সরি। চিনিটা প্রায় গলে গিয়েছে, দেখেন একটা ফোমি ভাব চলে আসছে। এখানে শুধু আমি ডিমের সাদা অংশটুকু আর হচ্ছে চার চামচ চিনি দিয়েছি, আর কিছু দেইনি এখন পর্যন্ত। আমি হ্যান্ড উইক্স দিয়ে এইভাবে বিট করতেছি। আজকে কেকটি আমি প্রেশার কুকারে তৈরি করব, তাই আপনারা আপনারা মনোযোগ সহকারে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনারা খুব ভালোভাবে শিখতে পারবেন। বেশিক্ষণ বিট করতে হবে না, যখন এভাবে চিনিটা গলে যাবে, একটা ফমি ভাব চলে আসবে, তখন আমি দিয়ে দেবো ডিমের কুসুম। আসলে কুসুমটা আলাদা করে রেখেছিলাম, আমি একটি ডিম নিয়েছি তাই একটি কুসুম। এই কুসুমটাকে দিয়ে আমি এখন বিট করব, কিছুক্ষণ বিট করব আমি। একটু মিক্স করে নিব আমি, কিছুক্ষণ একটু মিক্স করে নিব। এরপর আমি এক চিমটি লবণ দেব, সামান্য পরিমাণ। দেখেন এতটুকু লবণ দেব, সামান্য, খুব সামান্য পরিমাণ। দিয়ে দেব পরিমাণ মতো দু চামচ তেল, রান্নার তেল। বেশি তেল দেওয়ার দরকার নাই, সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি আমি। এখন আমি একটু ভালো করে মিক্সড করে নিতেছি। তেল দেওয়ার পরে আমি একটু ভালো করে মিক্সড করে নিয়েছি ডিমের কুসুম, তেল আর হালকা লবণ, একটু এক চিমটি লবণ। দেখেন একটি ডিমের জন্য চার চামচ চিনি যথেষ্ট। যদি আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন বা কম মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আপনারা এভাবেই করবেন। যখন আমার সব কিছু মিক্সড হয়ে যাবে, এরপর যে আমি দেবো ডিমের গন্ধে দূর করার জন্য তিন থেকে চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। আমি এরকম একটি ড্রপার ব্যবহার করি যাতে বেশি না পড়ে যায়, জাস্ট তিন থেকে চার ফোঁটা। আমি এখানে চার ফোঁটাই দিয়ে দিলাম। এখন এটাকে একটু মিক্সড করে নিব।
আমি এবার এরকম একটি চালনি নিয়েছি আর শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে দিব। ঠিক এই চামচের চার চামচ বা পাঁচ চামচ আমি আটা দিব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে আজকে ময়দা নেই, আটা আছে। চার চামচ আটা নিব আমি। আমি এটাকে চেলে এখানে দিয়ে দিব, অল্প অল্প করে দিব আর মেশাবো। যখন আমার আটাটা এখানে দেওয়া হয়ে গেল তখন আমি আরও দুটি জিনিস অ্যাড করব, তা হলো বেকিং পাউডার। আমি বেকিং পাউডার নিব আধা চামচের একটু কম পরিমাণে বেকিং পাউডার, আর বেকিং সোডা মানে খাবার সোডা দিব তিন ভাগের এক ভাগ, চামচটিকে তিন ভাগ করে এক ভাগ দেখুন, অথবা চার ভাগ করে এক ভাগ, সামান্য পরিমাণে, বেশি দেওয়া যাবে না, খুব অল্প পরিমাণে। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। আমি চেলে নিব, না হলে দোলা হয়, স্মুথ হয় না। আমি সব কিছুটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন এইরকম একটি ব্যাটার হয়েছে। এখানে আমি কোনো ধরনের দুধ বা পানি অন্য কিছু মিক্সড করি নাই। আমি ঠিক যেভাবে যেভাবে করেছি আপনারা যদি সেভাবে সেভাবে করেন তাহলে একটু পারফেক্ট বেটার পাবেন। আর পারফেক্ট বেটার হলে কিন্তু পারফেক্ট একটি কেক তৈরি হবে। আপনারা এটিকে কালারফুল করার জন্য সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো বা অন্য কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি আজকে কিছুই ব্যবহার করব না, যেহেতু আমি বাসার জন্যই তৈরি করতেছি। আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই, দেখেন ঘনত্বটা কেমন হবে। জাস্ট একটি ডিমের জন্য চার চামচ চিনি, চার চামচ আটা, এই পরিমাপে যদি আপনারা করেন তাহলে পারফেক্ট একটি ব্যাটার তৈরি হবে। দেখুন আপনারা, আমি এখানে একটি বাটি নিয়েছি, ঠিক এই টাইপের একটি সসপ্যান। আমি এটি শুধুমাত্র একটি ডিমের কেক তৈরি করার জন্যই কিনেছিলাম। এগুলো সব ফেরি ফেরিওয়ালাগুলোর কাছে পাওয়া যায়, আপনারা খোঁজ করবেন। আসলে আমি একটি লেখালেখির কাগজ এখানে নিয়েছি আর সামান্য পরিমাণ তেল হাত দিয়েই ব্রাশ করে দিয়েছি। এখন এখানে আমি বেটারটা ঢেলে নেব। ব্যাটারটুকু এভাবে উপর থেকে ঢালবেন যাতে কোনো বাবল তৈরি না হয়। এভাবে সম্পূর্ণটুকু ঢেলে নেবেন, উপর থেকে ঢাললে বাবল ক্রিয়েট হবে না। সম্পূর্ণ ব্যাটারটাকে দেওয়ার পরে এভাবে কয়েকবার ট্যাপ ট্যাপ করে নেবেন যাতে কোনো বাবল না থাকে।
তাহলে স্মুথ একটা ব্যাটার তৈরি হবে আর স্মুথ একটা কেক তৈরি হবে। তখন আমি আগে থেকে একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি প্রি হিটের জন্য। অলরেডি হিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে জাস্ট বাটিটা বসিয়ে, আমার দেখুন হিট হয়ে গিয়েছে। বাটিটা জাস্ট একটু সাবধানে বসিয়ে দিতে হবে। এভাবে এভাবে বাটিটাকে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের নিচে কোনো স্ট্যান্ড, কোনো কাগজ বা অন্য কিছু দিইনি। এখন জাস্ট প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিব। অবশ্যই প্রেশার কুকারের উপরে সিটির বাঁশিটি খুলে রাখতে হবে। দেখুন আমি এভাবেই লাগিয়ে দিলাম। সিটির বাঁশিটা আমি খুলে নিয়েছি, আর অন্য কোনো কিছু দেই নেই। এখন আমি দশ থেকে বারো মিনিট ওয়েট করব। তারপর আমি খুলে দেখেন আঁচটা আমি কীভাবে দিয়েছি। এভাবে আমি আঁচটা ঠিক দুই তিন মিনিট রাখবো এবং দুই তিন মিনিট পর একটু কমিয়ে দিব। দেখুন আপনারা চুলার আঁচটা ঠিক কোন পর্যায়ে আছে, আমি আঁচটাও দেখিয়ে দিতেছি আপনাদেরকে। আমি একটু কমিয়ে দিয়েছি দুই তিন মিনিট পর। এভাবে আমি ঠিক বারো মিনিট রাখবো, দশ থেকে বারো মিনিট। বারো মিনিট পর একটু চেক করব। ঠিক এই পর্যায়ে রাখবো আমি চুলার আঁচটা, দেখেন হুম এই পর্যায়ে। আমি ঠিক বারো মিনিট পরে ফিরে আসছি আর ঢাকনাটা খুলে নিতেছি। দেখেন চুলাটা আমি অফ করিনি এখনও। এই পর্যায়ে ফুলে গেছে আমার কেকটা, মনে হয়ে গেছে। উপরটা দেখে আমি বুঝতে পারছি। আমি একটু এরকম টুথপিক দিয়ে চেক করে নেব। দেখুন টুথপিক একবারে ক্লিন আসছে, কোনো ধরনের বেটার লেগে নেই। কেকটা আমার হয়ে গেছে। কেকের উপরে কালার নিয়ে আসার জন্য আমি এভাবেই কিছুক্ষণ রেখে দিব। ঢাকনাটা লাগিয়ে চুলাটা আমি এই পর্যায়ে অফ করে দিব। কেকটাকে নামিয়ে নিয়েছি। দেখেন আপনারা কত সুন্দর একটা কেক হয়েছে। আর অপোজিটে দেখেন একটা কালার এসেছে। আর আমি কাগজটা তুলে নিতেছি, এই যে কাগজ, কাগজটা আমি তুলে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন পিছনে কত সুন্দর একটু কালার এসেছে, এরকম পোড়া পোড়া হয়েছে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। দেখেন আমি এখন একটু কেটে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। দেখেন আপনারা কত সুন্দর হয়েছে, স্পঞ্জ যে কত সুন্দর হয়েছে, কত নরম তুলতুলে একটা কেক হয়েছে। দেখেন একদম পারফেক্ট, খেতেও সেই সব কিছু ঠিক আছে, খেতেও ভালোই হয়েছে অনেক। দেখেন এই যে দেখেন কত সুন্দর হয়েছে, এই যে দেখেন কত সফট, কত সফট হয়েছে কেকটা।
একদমই সফট দেখেন। তো ইনশাআল্লাহ সবাই এভাবেই তৈরি করবেন, তাহলে আপনাদের কেকগুলোও অনেক সুন্দর হবে আর পারফেক্ট একটা কেক হবে। আপনারা যদি এভাবেই তৈরি করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কেকটিও পারফেক্ট হবে। আপনারা আপনাদের কেকটি বানানোর সময় অবশ্যই আমার নিয়মগুলো ফলো করবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই সব কিছুর পরিমাণ উল্লেখ করে দেবো, আপনারা সে অনুযায়ী তৈরি করবেন। আর আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রিপশন করবেন। আর লার্নিং স্পেস চ্যানেলটিতে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে দেন, আর যারা করেছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। Varieties Learning Space চ্যানেলটিতে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, ফলো করবেন।